গতকাল রাতে দুইটা ঘটনা দেখার পর মানে এত ঘেন্না লাগতেছে একটা রাজনৈতিক দলের প্রতি। একটা রাজনৈতিক দল যাদের কোনো ইতিহাস নাই, যাদের কোনো ঐতিহ্য নাই, যাদের কিচ্ছু নাই, যারা ক্যান্টনমেন্ট থেকে জন্ম নিয়েছে, তাদের থেকে আসলে বাঙালি কিভাবে কি প্রত্যাশা করবে আমি আসলে বুঝতে পারছি না। এবং অতীত ইতিহাস তাদের এতটাই অন্ধকারাচ্ছন্ন যেটা দেখার পর বাংলাদেশের মানুষ কিভাবে তাদের নাম মুখে নেয় আমি বুঝি না। যারা বিএনপির কর্মী সমর্থক তাদেরকে যদি প্রশ্ন করা হয় আপনারা বিএনপি কেন করেন, একটা মজার ঘটনা বলি। আমার একটা ফ্রেন্ড ছিল, তাকে আমি একবার জিজ্ঞাসা করেছিলাম তুই বিএনপি কেন করিস? সে কি বলেছিল জানেন? যে আমাদের বাপদাদারা খালেদা জিয়া সুন্দর ছিল সেই জন্য বিএনপি করতো, আমরা জাইমা রহমান সুন্দর সেই জন্য বিএনপি করি। মানে এটা তাদের ব্যাখ্যা। গভীরভাবে খেয়াল করেন, ফুটপাতের চাঁদাবাজ, গাজার ব্যবসায়ী, গাজার পুটলা ব্যবসা করে চিপাই গলিতে, এদের ম্যাক্সিমাম বিএনপির সমর্থক। কোনো সভ্য সমাজের মানুষ বিএনপিকে সমর্থন করতে পারে না, কারণ ওই অবস্থায় বিএনপি নাই। গতকাল ময়মনসিংহ জেলার গফরগাঁও উপজেলায় একজন বীর মুক্তিযোদ্ধাকে গলায় জুতার মালা ঝুলিয়েছে। তার অপরাধ সে জয় বাংলার কর্মী, তার অপরাধ সে বঙ্গবন্ধুকে ভালোবাসে, সে একাত্তরের রণাঙ্গনের বীর মুক্তিযোদ্ধা এবং তিনি সাবেক সেনাবাহিনীর একজন সদস্য। তার গলায় জুতার মালা পরিয়ে আবার গাছের সাথে তাকে বেঁধে রেখেছে। এইটা বিএনপির চরিত্র। এখনো কিন্তু আনুষ্ঠানিক ক্ষমতায় আসে নাই। ঠিক একই ধারাবাহিকতায় কুমিল্লাতে একজন যুবলীগের নেতার প্লাস দিয়ে নাক টেনে ছিঁড়ে ফেলেছে, কারণ সে যুবলীগ করে, শেখ হাসিনার কর্মী, সে বঙ্গবন্ধুর কর্মী। মানে নির্যাতনের একটা লেভেল থাকে ভাই, প্লাস দিয়ে মানুষের নাক টেনে ছিঁড়ে ফেলে। ভিডিওটা আমি সঙ্গত কারণে দেখাইতে পারতেছি না। এই হচ্ছে বিএনপির অ্যাকচুয়াল চরিত্র সারা বাংলাদেশ ব্যাপী। এভাবেই তারা চলতেছে, এভাবেই সব জায়গায় তারা এই ধরনের কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছে। তাদেরকে কিচ্ছু বলার নাই, কিচ্ছু শোনার নাই। এই বাচ্চাদের যদি আপনারা ভোটের মাধ্যমে ক্ষমতায় নিয়ে আসেন, এরা বাংলাদেশটাকে কোথায় নিয়ে দাঁড় করাবে আপনারা কি এখনো বুঝতে পারছেন না? বিএনপির আমলনামা আমি বাংলাদেশের মানুষকে আরো একবার স্মরণ করায় দিতে চাই, বিশেষ করে বর্তমান প্রজন্ম, জেনজি প্রজন্ম যারা বিএনপির আমলনামা সম্পর্কে অবগত নয় তাদের উদ্দেশ্যে কিছু কথা মনে করায় দিতে চাই। বাংলাদেশের ইতিহাসের ভয়াবহ এবং রক্তাক্ত অধ্যায় ছিল বিএনপি জামাত জোটের শাসনামল 2001 থেকে 2006। খুন, গুম, সন্ত্রাস, দুর্নীতি, জঙ্গিবাদ, প্রশাসনিক পক্ষপাত এবং সংখ্যালঘুদের উপর অমানসিক নির্যাতনের একটা উৎসব পালন করা হয়েছে 2001 থেকে 2006 সাল। এমন কোনো অপকর্ম নাই যেটা এই সময়কালীন বিএনপি করে নাই। আইভি রহমান হত্যা, শাহ SM Kibria হত্যাকাণ্ড, আহসানুল্লাহ মাস্টার হত্যাকাণ্ড, মমতাজ হত্যা, গোপাল কৃষ্ণ মোহরি হত্যা, অধ্যাপক হুমায়ুন আহমেদের উপর হামলা, ডাক্তার মুজাম্মেল হত্যা, আরও অসংখ্য রাজনৈতিক হত্যাকাণ্ড, যার মোট সংখ্যা ছিল প্রায় 24,000। 2001 থেকে 2006 সালের শাসনামলে বিএনপি 24,000 মানুষকে হত্যা করেছে নৃশংসভাবে। 21 আগস্ট আওয়ামী লীগের জনসভায় ভয়াবহ গ্রেনেড হামলা করে। একই সাথে একই সময়ে মোট 500 জায়গায় গ্রেনেড বিস্ফোরণ এবং ময়মনসিংহ সিনেমা হলে বোমা হামলা, বানিয়ারচরে গির্জায় গ্রেনেড হামলা, এইসব ঘটনা পুরো জাতিকে স্তব্ধ করে দিয়েছিল। দেশে তখন উত্থান ঘটেছিল বাংলা ভাই উর্দু ভাইয়ের মতো জঙ্গি গোষ্ঠীর। 10 ট্রাক অস্ত্র মামলা থেকে শুরু করে বগুড়ার কাহালুতে 2.5 লক্ষ পিস গুলি উদ্ধার, ময়মনসিংহে পরিত্যক্ত 2.5 লাখ রাউন্ড গুলি উদ্ধার, সবকিছুই প্রমাণ করে রাষ্ট্রের ভেতর সন্ত্রাসের মূল কত গভীরে প্রথিত করেছিল এবং প্রত্যেকটা বিষয় নেতৃত্ব দিয়েছে খালেদা জিয়ার কুপুত্র Tarek Rahman. খুলনা বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার খুন, বাঁশখালীতে ১৩ জন হিন্দু নাগরিককে জীবন্ত পুড়িয়ে হত্যা, সারা দেশে হিন্দু সম্প্রদায়ের উপর নির্মম অত্যাচার, মেয়েদের উপর গণধর্ষণ, বিশেষ করে পূর্ণিমা রানী শীল, সিরাজগঞ্জের যে মেয়েটা ১২ বছরের কিশোরী, তাকে গণধর্ষণ করা হয়েছিল। রাজশাহী সহ বিভিন্ন এলাকায় শত শত নারীকে লাঞ্ছিত করা, প্রশাসন ও বিশ্ববিদ্যালয়গুলো দখল, বিসিএস এর প্রশ্ন ফাঁস, সেনাবাহিনী থেকে গ্রাম প্রতিরক্ষা বাহিনী পর্যন্ত শিবির কর্মীদের নিয়োগ, ছাত্রদল কর্মীদের নিয়োগ, রাষ্ট্রযন্ত্রের প্রতিটি স্তরে গড়ে উঠেছিল জামাতি প্রতিরক্ষা কাঠামো, বিএনপির প্রতিরক্ষা কাঠামো, ছাত্রদলের প্রতিরক্ষা কাঠামো। অপারেশন ক্লিন হার্ট ও র্যাব তৈরি করে আওয়ামী লীগ নিধনযজ্ঞের হাতিয়ার হিসেবে ব্যবহার করা হয়। দেশ তখন চারবার দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয়। খালেদা জিয়া ৪০০ সুটকেস নিয়ে বিদেশে পাড়ি জমায়। তারেক জিয়ার মালয়েশিয়ায় ২৮,০০০ কোটি টাকার হিসাব ধরা পড়ে। হারিস চৌধুরী, বাবর, কালা জাহাঙ্গীর, মামুন সহ দুর্নীতির হোতাদের রাজত্বে দেশ পরিণত হয় লুটপাটের একটা স্বর্গরাজ্যে। চাঁপাইনবাবগঞ্জ ও কুষ্টিয়ায় বিদ্যুতের দাবিতে কৃষকদের উপর গুলি চালিয়ে হত্যা করা হয়। সারের দাবিতে আরও বহু কৃষক প্রাণ হারান। সর্বহারা দমনের নামে পরিচালিত হয় অপারেশন ক্লিন হার্ট। পরে র্যাবের মাধ্যমে শুরু হয় আওয়ামী কর্মীদের দমন অভিযান। এমনকি ব্রিটিশ রাষ্ট্রদূতের উপরও গ্রেনেড হামলা চালানো হয়েছিল তৎকালীন সময়ে। এই সময়ের ভয়াবহতা, রক্তপাত, সন্ত্রাস আর অন্যায়ের সাক্ষী পুরো জাতি। কিন্তু দুঃখজনকভাবে আমরা অনেকেই বর্তমান সময়ে এসে ভুলে গেছি সেই অন্ধকার দিনগুলো। ইতিহাস ভুলে গেলে অন্ধকার ফিরে আসে। বাংলাদেশ ভুলে যেও না সেই ২০০১ থেকে ২০০৬ সাল, ভুলে যেও না বিএনপি জামাতের রক্তাক্ত শাসনকাল। যে ঘটনাগুলো বললাম ২০০১ থেকে ২০০৬ সাল, আপনারা বাংলাদেশের প্রত্যেকটা গণমাধ্যম, প্রথম আলো, ডেইলি স্টার, সমকাল, ইত্তেফাক, যুগান্তর, যতগুলা প্রথম সারির গণমাধ্যম আছে প্রত্যেকটা গণমাধ্যমের ২০০১ থেকে ২০০৬ সালের সংবাদের ফ্রন্ট পেজগুলা দেখেন। পুরো সংবাদ দেখতে হবে না, পত্রিকার আর্কাইভ থেকে খুঁজে বের করেন, গুগলে সার্চ করেন, এআই কে জিজ্ঞেস করেন, আপনার প্রত্যেকটা বিষয়ের সঠিক তথ্য পেয়ে যাবেন। তারা ক্ষমতার জন্য নিজের মা বাবাকেও বিসর্জন দিতে পারে, তারা ক্ষমতার জন্য নিজের বউকে পর্যন্ত আরেকজনের কাছে বন্ধক রাখতে পারে এবং এইটাই বিএনপির চরিত্র। গত ১৪ মাসে বিএনপি সারা বাংলাদেশ ব্যাপী যা যা করেছে আপনারা নিশ্চয়ই সেটা চমৎকারভাবে দেখেছেন, উপলব্ধি করেছেন। এই বর্তমান জেনজি প্রজন্ম যারা বিশ্বাস রেখেছিল Tarek Rahman এই প্রজন্মের নেতা, যারা বিশ্বাস করেছিল Tarek রহমানের নেতৃত্বে বাংলাদেশ সুন্দরভাবে পরিচালিত হবে, তারা কি বুঝতে পারছে না মিস্টার 10% খাম্বা দেশের বাইরে থেকে আসবে না, কিন্তু তার কর্মীরা দেশে করবে হাম্বা হাম্বা, আর মানুষের সবকিছু লুটপাট, ধর্ষণ, খুন, গুম, দখল, চাঁদাবাজি। এটা মানে তাদের কাছে খুব স্বাভাবিক বিষয়, নর্মাল বিষয়। চাঁদাবাজির বিষয়টা বিএনপির কাছে খুব সিম্পল।
এটাকে তারা কোনোভাবে ইয়া নেয় না। তাদের কাছে মার্ডার বিষয়টা একটু মানে টপ লেভেল পর্যন্ত চলে যায়। সারা দেশে অস্ত্রের ঝনঝনানি শুরু হবে বিএনপি যদি ক্ষমতায় আসে। সারা দেশের শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষার কোনো পরিবেশ থাকবে না। এখনও আপনারা যদি বুঝতে না পারেন বিএনপির চরিত্র ফুলের মতো পবিত্র নয়, বিএনপির চরিত্র কয়লার মতো কালো, যদি বুঝে থাকেন তবে বিএনপিকে বয়কট করেন। এই নির্বাচনের নামে যে প্রহসন সৃষ্টি করা হচ্ছে বাংলাদেশে, এটা কোনোভাবে সম্ভব হবে না। আওয়ামী লীগ ব্যতীত যে নির্বাচন হবে না সেটার একটা সূত্র প্রথম আলোতে প্রকাশিত হয়েছে, আমি ওইটা নিয়ে কথা বলবো। ভালো থাকবেন, ধন্যবাদ।